আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। টেন Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা দাম্পত্য কলহ এড়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয়টি পরামর্শ সম্পর্কে জানব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ছিল সারা জগতের জন্য রহমত স্বরূপ। ছোট বড়, যুবক বৃদ্ধ সবার জন্য তিনি ছিলেন আদর্শ ব্যক্তিত্ব। বংশবর্ণ নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষের জন্য নবী আদর্শে রয়েছে সফল জীবনযাপনের দিক নির্দেশনা। বৈবাহিক জীবনে সব দম্পতি একটি সুখময় জীবনের স্বপ্ন দেখে, কিন্তু অনাকাঙ্ক্ষিত অনেক বিষয়ই এ স্বপ্নের মধ্যে আড় হয়ে দাঁড়ায়, যা কখনো কখনো স্থায়ী পারিবারিক অশান্তির কারণ হয়, কখনো বা এর পরিণতি দুজনের বিচ্ছেদ, যার প্রভাব শুধু দুজন মানুষের উপর নয়, বরং দুটি পরিবার ও তাদের সন্তান সন্ততির ওপরও পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিস্তৃত জীবন অধ্যায়ে পরিবার নিয়ে গঠনমূলক এমন কিছু কার্যকর দিক নির্দেশনা আছে, যা অনুসরণ করে চললে যে কেউ অতীতের সব দাম্পত্য কলহের অবসান ঘটিয়ে নতুন করে একটি সুখী পরিবার গঠনে আগ্রহী হয়ে উঠবে। নম্বর এক, পরিবারকে সময় দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবী হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উভয় জাহানের মুক্তির পথ কি জানতে চাইলাম। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি উপদেশ দিলেন। প্রথমত, কথাবার্তায় আত্মসংযমী হবে। দ্বিতীয়ত, পরিবারের সঙ্গে তোমার অবস্থানকে দীর্ঘ করবে। তৃতীয়ত, নিজের ভুল কৃতকর্মের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হবে। জামে তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার চারশত ছয়। পরিবারের সঙ্গে সময় কাটানোর বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা উভয় জাহানের সফলতার পথ ও পাথেয় হিসাবে নির্ধারণ করেছেন। তবে তা একটি আদর্শ পরিবার গঠনে যে কার্যকরী ভূমিকা রাখবে তা তো স্পষ্ট। অবশ্য এখানে এটিও লক্ষণীয় যে পরিবারের সঙ্গে অবস্থান যেন শুধু দৈহিক উপস্থিতিই না হয়, যেমন ঘরে তো আছি কিন্তু টিভি, মোবাইল বা ব্যক্তিগত কাজে এতটাই নিমগ্ন যা সঙ্গিনীর জন্য আরও বেশি পীড়াদায়ক। নম্বর দুই, ঘরোয়া কাজে সহযোগিতা করা। স্ত্রীকে ঘরোয়া কাজে সহযোগিতা করা অনেকের কাছে খানিকটা লজ্জার বিষয় মনে করা হয়। এটি ঠিক নয়। নবীজির প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়, নবীজি কি পরিবারের লোকদের তাদের ঘরোয়া কাজে সহযোগিতা করতেন? তিনি বললেন, হ্যাঁ, নবীজি ঘরের লোকদের তাদের কাজে সহযোগিতা করতেন এবং নামাজের সময় হলে নামাজের জন্য যেতেন।
এছাড়া অন্যান্য হাদিসে ঘরোয়া কাজের বিবরণ দিতে গিয়ে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতেই তার পরিধেয় কাপড় সেলাই করতেন, প্রয়োজনে নিজের জুতা নিজেই সেলাই করে নিতেন। মুসনাদে আহমদ, হাদিস নম্বর তেইশ হাজার সাতশত ছাপ্পান্ন। নম্বর তিন, ব্যক্তিগত কাজে সঙ্গিনীর মতামত নেওয়া। চাকরি, ব্যবসা ও অন্যান্য ব্যক্তিগত ব্যাপারে অনেক ক্ষেত্রেই সঙ্গিনীর মতামতের গুরুত্ব দেয়া হয় না বা নিষ্প্রয়োজনীয় মনে করা হয়। এটি আদৌ উচিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ঘরোয়া বিষয়ই নয়, বরং মুসলিম উম্মার অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রেও নিজের স্ত্রীদের থেকে মতামত নিতেন। হুদাইবিয়ার সন্ধি নামক ইসলামী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন। পরবর্তী সময় তা অতি কার্যকরী বলে বিবেচিত হয়। সহিহ বুখারী, হাদিস নম্বর দুই হাজার সাতশত একত্রিশ। নম্বর চার, সঙ্গিনীর প্রতি ভালোবাসা মুখে প্রকাশ করা। হাবভাবে অনেক সময় ভালোবাসার কথা জানান দিলেও মুখে প্রকাশ করাটাকে লজ্জার বিষয় মনে করে অনেকেই। একবার বললেই দেখবেন কথাটি শোনার জন্য সে কতটা আপেক্ষিক হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে তার প্রিয়তমা স্ত্রীদের বিভিন্ন রোমাঞ্চকর কথায় আপ্লুত করে দিতেন। যেমন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বলেছেন, আমার মনে তার প্রতি ভালোবাসা ঢেলে দেওয়া হয়েছে। সহিহ মুসলিম, হাদিস নম্বর দুই হাজার চারশত পঁয়ত্রিশ। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, সবার চেয়ে আয়েশা আমার কাছে এমন প্রিয় যেমন সব খাবারের মধ্যে সারিদ আমার কাছে বেশি প্রিয়। সহিহ বুখারী, হাদিস নম্বর তিন হাজার চারশত এগারো। নম্বর পাঁচ, সঙ্গিনীর জন্য নিজেকে ফিট রাখা। স্ত্রীর সাজগোজ এবং সুন্দর উপস্থাপন কে না পছন্দ করে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন তারও তো ইচ্ছা জাগে আপনাকে তার মনের মতো সাজে দেখতে। হ্যাঁ, এমনটাই বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার স্ত্রীদের জন্য এমনই পরিপাটি থাকা পছন্দ করি যেমন আমি তাদের ক্ষেত্রে সাজগোজ করে থাকতে পছন্দ করি। বাইহাকি, হাদিস নম্বর চোদ্দ হাজার সাতশত আটাশ। নম্বর ছয়, দূরত্ব কমানো, আন্তরিকতা বাড়ানো। নবীজির পবিত্র জীবনীতে স্বীয় স্ত্রীদের সঙ্গে রোমান্টিকতার এত সব চিত্র অঙ্কিত রয়েছে যা সত্যি একটি আদর্শ দাম্পত্য জীবনের উপমা। তার থেকে আরও আশ্চর্যের বিষয় হল, পরবর্তী সময় নবীজির সম্মানিত স্ত্রীরা এসব ঘটনার বিবরণ এতটা উচ্ছ্বাসের সঙ্গে দিয়েছেন যা তাদের ভেতরকার ভাব আবেগের সুস্পষ্ট প্রতিচ্ছবি। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে কখনো কখনো আমার নাম হুমায়রা বা লাল গোলাপ বলে ডাকতেন। ইবনে মাজা, হাদিস নম্বর দুই হাজার চারশত চুয়াত্তর। তিনি আরও বলেন, পাত্রের যে অংশে আমি মুখ রেখে পানি পান করতাম তিনি সেখানেই মুখ লাগিয়ে পানি পান করতে পছন্দ করতেন। সহিহ মুসলিম, হাদিস নম্বর তিনশত। কখনো কখনো আমরা দৌড় প্রতিযোগিতা করতাম এবং আমাকে খুশি করতে তিনি প্রতিযোগিতায় ইচ্ছা করেই নিজেকে পেছনে ফেলে দিতেন। এছাড়া একই সঙ্গে গোসল করা, একই প্লেটে খাবার খাওয়া, একই চাদরে রাত্রি যাপন সহ অসংখ্য রোমান্টিকতায় ভরপুর ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন। দাম্পত্য কলহের জের ধরে শত শত পরিবারে যে অস্থিরতা বিরাজ করছে, মিডিয়ার অবদানে হয়তো খুব ক্ষুদ্র অংশের ব্যাপারেই আমাদের জানা থাকে, বাস্তবতা হয়তো এর চেয়েও বেশি ভয়াবহ। স্বামীর হাতে স্ত্রী, স্ত্রীর হাতে স্বামীর খুন হওয়া, এটি তো নিত্য নৈমিত্তিক ব্যাপার। কখনো এ কলহের রোষানলে পড়ে জীবন হারায় নিষ্পাপ সন্তান সন্ততি। বিপরীতে আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের এ ছোট ছোট বিষয় আমলে নেই, আশা করি তা আধারে আলোর প্রদীপ হবে। মহান আল্লাহ আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পরামর্শগুলোকে গ্রহণ করে সুখময় দাম্পত্য জীবন গঠন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।